কথা বলি, সবাই জয়েন হয়ে যাও লাইভে। এখন লাইভ চলছে। ওই লাইট দাও, ওই লাইট দাও।
কথা বলে না, হিন্দি কথা বলে।
কে হিন্দি কথা বলবে? ওই লাইট অফ করো। এই যে লাইভ একজন জয়েন হয়েছে। আপু নোটিফিকেশনটা পেয়ে চলে আসলাম। লাইক দিয়েছে একজন, আরেকজন আসছে।
হুম, আসসালামু আলাইকুম, কেমন আছো আপুরা?
খুশি কি খুশি।
কেমন আছো?
বিউটি ব্লগ থেকে কমেন্ট করছে, আপু নোটিফিকেশনটা পেয়ে চলে আসলাম।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো সবাই?
সাবিনা ব্লগ কিচেন,
কি হয়েছে, অসুস্থ? কি হয়েছে? যে গরম পড়তেছে, অসুস্থ হওয়াটাই স্বাভাবিক। কি হয়েছে আপু? হুম, thank you আপু আসার জন্য। সবসময় পাশে থাকবা, আমিও তোমাদের পাশে আছি।
বল তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও।
কেমন আছো আপু? বিউটি বল, beauty blog, Sabia blog,
Sabina blog kitchen থেকে হয়েছে। তোমার কণ্ঠ শুনে সবাই চলে গেছে,
ঠিক আছে, ঠিকই আছে।
blog.
দুইজন কমেন্ট করে।
লাইক জ্যাক।
এই দেখো সরো, দুষ্টামি করো না, কথা বলো। ওখানে সবসময় শিখাই দিতে হয়, তুমি তো বলতে পারো।
তুমি তুমি দেখো কি কি হয়েছে আপুরা, কি হবে?
কেন? আমার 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 ইউটিউব চ্যানেল। না, কি হয়েছে আপু, অসুস্থ নাকি? আমার ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করুন, S K Badhon official blog.
আপু নোটিফিকেশনটা পেয়ে চলে আসলাম।
Thank you so much.
Beauty blog থেকে কমেন্ট করছে,
বিউটি ব্লগ আর হচ্ছে সাবিনা ব্লগস কিছু।
সাবিনা ব্লগ কিছু।
এমন করতেছো কেন? এটা পাগলামো ছাড়া কিচ্ছু না।
আপুরা সবাই কোথায় গেলেন কমেন্ট করে জানান। একজন এসেছে, আবার
হুম, এরকম শব্দ শুনলে পরে কি অবস্থা? তুমি তোমার লাইব্রেরিতে আব্বা কথা বলবো, এখানে আর একজনকে বিরক্ত করো না। আসসালামু আলাইকুম, সবাই কমেন্ট করো, কেমন আছো তোমরা? হুম,
এগুলো চেঞ্জ করতেছে। এই যে আবার একজন জয়েন হয়েছে।
কেমন আছো আপুরা?
কেমন আছো? মামুনি, welcome to live chat.
নাম বলবো না, না বলবো।
ও তো আসসালামু আলাইকুম।
বেশি গরম আসছে।
কাল তো তিনজন কমেন্ট করছে আল্লাহ।
ওইখানে তুলে রাখতেছো কেন? চার্জ নাই, একদম চার্জ নাই।
আছে।
এখানে নিয়ে আসো, এখানে নিয়ে আসো, এখানে আসো, এই যে আসো, এখানে রাখো, এইখানে না, মানে চার্জারটা খুলে এখানে বসো।
কোন জায়গায় ও বসতেছে কেন? কি ও আমার একটু হাস আসছে।
এখানে
কি শোন না,
এখনো তো এখানে আনো,
আবার কোথায়?
এখানে আনো, এই পাশে রাখো।
আরে কোথায় আনবো? এই যে লাইভে একজন জয়েন্ট হয়েছে। আসসালামু আলাইকুম।
এই খুশি, এই খুশি, হুম, রাখো, নিচে রাখো। খুশি খুশি খুশি।
এই যে আবার আসছে। কমেন্ট করো কে আসছো, কমেন্ট জানাও। শুধু দুইজন কমেন্ট করছিল, বিউটি ব্লগ ও সাবিনা ব্লগ কিচেন।
বলো, ভয় হয়ে গেছিল আমার যেই বলো।
বলো গো, চলে গেছে, ভয় পেয়ে চলে গেছে। শীতের আছে বললাম তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কমেন্ট করেন, হ্যাঁ, কমেন্ট না করলে পরে আমরা অ্যান্সার দিব কিভাবে? আর এই শরত এ কোন ধরনের বাচ্চা হলে তার এক কথা, জান্নাত তুমি বিরক্ত করো, দুষ্টামি করো না।
হ্যাঁ আবার আসছে।
হুম,
আসসালামু আলাইকুম।
আর কে যেন আসতেছে আর চলে যাচ্ছে।
মনে খেলা পাইছি।
এই চাপ দিচ্ছ কেন?
আচ্ছা দি, তোমার সামনে কি শুরু করছো?
অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, আমি যেটা দেখতেছি।
এই ধরনের সব অযথা করা দরকার আছে।
নোটিফিকেশনটা পেয়ে চলে আসলাম।
তুমি পড়বা শুধু,
তুমি বলবে না?
আমি বলবো এই যে বাংলা উত্তর দেবো।
না না, তুমি বলো।
তুমি যে না বলো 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 বাইরে আসলে যে অযথা হাসি।
না না না, তুমি বলো না। তুমি যে বছর বলো দৌড় দিছে সবাই।
আরে না, কেউ না কেউ তো শুনতেইছে।
না, সবাই চলে। আমরা আজকে দুই তিন ঘন্টা ধরে লাইভে বসে থাকবো। এই যে আবার আসছে একজন।
দুই তিন ঘন্টা ধরে বসে থাকবো আর সবাই আসবে আর যাবে।
কমেন্ট করো, কমেন্ট করো।
তোমাদের কমেন্ট করতেই হবে, তোমরা সাড়া দাও যে তোমরা কে।
ইনশাল্লাহ তোমাদেরও আমরা সাপোর্ট করব।
হ্যাঁ, কে তোমরা, তোমাদেরকে সাপোর্ট করব, অবশ্যই কমেন্ট করে সাড়া দাও।
কমেন্ট করো।
তোমাদের এই কমেন্ট দেখে দেখে আমরা সাপোর্ট করবো ইনশাল্লাহ। মারধন বিরক্ত করো না। এটা তো ছাড়া যাবে না। কোথায় দেওয়া?
একজন শুধু লাইক দিছে,
লাইক দিয়ে পাশে থাকো না, লাইক দিয়ে কমেন্ট করো।
লাইক এই যে যে বিউটি ব্লগ লাইক দিছে, কিন্তু লাইক দেন beauty blog, Sabina blog কিছু কমেন্ট করে জানিয়ে দাও। কমেন্ট না করলে বুঝবো কিভাবে আমরা? এ তো বলো কি আর
মনে হতে পারে ওরা আসতেছে, কত মানুষ আসছে।
সাথে
হুম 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 খুশি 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 খুশি
আবার আসছে খুশি, আজকে লাইভে এসেছে
খুশি। সবাইকে বলো তো লাইক দিয়ে কমেন্ট করে আমাদের পাশে থাকতে বলো। হুম, দিয়ে ছেলেদের পরিচয়।
খুশি। যে তোমরা আর ও যখন ফাইজলাম করে সেই চলে যায়। ও কিন্তু অনেক জ্বালাচ্ছে। আবার এসেছে খুশি।
লাইক দিয়ে পাশে থাকো।
কমেন্ট করে জানিয়ে দাও কে।
আমাদের মা মেয়ের গল্প শোনার জন্য চলে আসো সবাই। লাইক শেয়ার করে আমাদের পাশে থাকো, আমরা তোমাদেরকে সবাইকে সাপোর্ট করব ইনশাল্লাহ। কিন্তু কমেন্ট করে দেখা দিতে হবে।
আর যা যা প্রশ্ন আছে সব এখানে কমেন্ট করো, প্রশ্নটা আমরা অ্যান্সার দিব ইনশাল্লাহ।
বলো, কেউ নাই বলো।
এখানে তো পরে ভিডিও চালু করতে লাগে।
ও আচ্ছা, যাও যাও।
এই যে রোল আনতে বলো ওকে।
এই ওই যে ই আছে না, ডালপুরি আছে না, ডালপুরি নিয়ে আসো গা।
আলাইকুম,
আমাদের জন্য নিয়ে আসো গা।
কমেন্ট করো কে এসেছো। প্রথম শুধু দুজন আসছিল বিউটি ব্লগ থেকে, আর একটা সাবিনা ব্লগ কিচেন।
আসলে আমরা নতুন তো, হ্যাঁ, এই জন্য হয়তো আমাদেরকে তোমরা কি মানে কম ইয়ে করো।
আর লাইক করো,
তোমাদের সাপোর্ট না পেলে আমরা কিভাবে তোমাদেরকে চিনবো বা তোমরা আমাদেরকে চিনবা?
তোমরা কিন্তু আসছো সেটা আমরা দেখতে পাচ্ছি, একজন আসছো।
এটা এটা বলে চলে যায়, এটা বলো না,
ওরা মনে করবে কি অনেক ফেস দেখা যাচ্ছে।
না এটা বলো না। এই পুষিকে মাইক দিও না।
আবার আসছে, বাবু উঠে গেছে।
এই জান্নাত উঠে গেছে, দেখি দেখি দেখি,
যাও,
দেখো দেখো খাটের উপর পড়ে যাবে, দেখো।
এই তো জান্নাত, জান্নাত কই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আল্লাহ রে, মুখের কাছে ধরছো নাকি?
কমেন্ট করো, কমেন্ট করো, কে আসছো কমেন্ট জানাও।
কমেন্টে করে জানাও।
আর
Thank you.
K like দিয়েছে একটু আবার লাইক দিয়েছে লেগেছে।
হুম হুম, নিয়ে আসবে না? নিয়ে আসলাম।
এই যে আবার একজন কমেন্ট,
দেখো আমাদের বাসার নিচে দোকান, এখানে একটা শোরুম।
কে কে চিনো?
এখানে না, এখানে না, ওই ওই দেখো।
আবার চলে গেছি, কে জানি আবার জয়েন হয়েছে।
পাখি কই তুই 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 তুই, আমার ময়না পাখি কই, কি কই, আমার ময়না পাখি কই। জান্নাত, আমার জান্নাত কই রে, দাঁত কই তোমার, দাঁত কই, দাঁত কই, এই এই। তুমি কি বালিশের উপর শুবে? দেখো বালিশের উপর।
এই যে একজন লাইভে জয়েন হয়েছে তোমাকে দেখার জন্য। মিষ্টি আপুরা লাইভে জয়েন হচ্ছে আস্তে আস্তে। মিষ্টি আপু না ভাইয়া, কমেন্ট করে জানাও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমরা বুঝবো কিভাবে তোমরা যে কে আসছে। ছয়জন লাইভে আসছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? শুধু বিউটি ব্লগ থেকে কমেন্ট করছিল আর সাবিনা ব্লগ কিচেন থেকে, আর তোমরা এখনো কমেন্টই করো নাই।
তোমরা কেন কমেন্ট করো না?
আবার জিরো হয়ে গেছে ছয় থেকে,
ছয়জন আসছে
ছয়জন এসে চলে গেছে।
না, শুধু ওদের নাম নেওয়া যাবে না, বুঝছো?
কমেন্ট এই তো
এ নাও, এ নাও, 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 নাও।
খাও, মাশাআল্লাহ।
শুকনোটা খাইতে পারবে? জান্নাত, জান্নাত,
আর কাউকেই সাপোর্ট করব না, যারা যারা কমেন্ট করবে তাদেরকেই সাপোর্ট করব।
এই যে, এই যে, এই যে, এই যে বিউটি ব্লগ আপু, তোমার ছেলে মেয়ে কয়টা? তোমার বেবি কয়টা জানি?
বিউটি ব্লগ থেকে বলো বলো।
অনেক সুন্দর হয়েছে।
এটা এভাবে
রেখে দাও, আমি আছি। তুমি জান্নাতের জন্য দুধ গুলাই নিয়ে আসো। যাও, ওই যে ওখানে ফিডার আছে।
বিউটি ব্লগের অন্ধকার দিকে কেউ আসবে না দেখো।
না আসলে আমি কি করব?
তা অন্ধকার কেন রাখছো? হাতে নাও।
কমেন্ট কি আসতেছে না কি আর হবে? মামনি কিছু রান্না করো যাও,
রান্না তো করতেই হবে, দাঁড়া
খিদে লাগছে।
লাইভ শেষ করে
লাইভে রান্না করো।
জান্নাতকে রাখতে হবে না, করব। এরকম আমার অনেক ইচ্ছা ছিল।
বিউটি ব্লগ কোথায় গিয়েছে?
তো আসলে যে মানুষ যেটা মানে চায় সেটা হয় না। হ্যাঁ, তারপর আল্লাহর কাছে শুকরিয়া হাজার হাজার, যে যতটুকুই হোক তারপরও তো অনেকেই কমেন্ট করে, ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে। তোমরা কমেন্ট না করলে খুব মানে কেমন যেন লাগে, মনে হয় কি যে কেউ নাই আইডিতে। তোমাদের কমেন্ট দেখে আমি সাপোর্ট করে আসি।
তো লাইভে আসছে
আসছে কিন্তু কথা বলো না, কমেন্ট করো না।
কেন? লাইভে
কি জানি আমাদের জান্নাত ব্লগকে জান্নাতকে ভালো লাগে না, তাই কমেন্ট করো না তোমরা।
এখনো আসছে?
হুম, চলে গেছে মনে হয়, দুইজন আসছিল,
হুম, না অনেক লোকই আসছে, লাইক দিছে দুজন, ভিউ করছে অনেক।
দুইজন মনে আসছিল। কেন দেও ওই সাউন্ড অফ করে রাখো।
আসছে, এটা ইয়ে করবো না।
আসসালামু আলাইকুম
এভরিওয়ান।
না, বিউটি ব্লগ থেকে চলে গেছে তো তার জন্য
দেখি এখানে রাখো, এই পাশে রাখো।
রাখবো কেন?
আপনারা শেয়ার করেন। একচল্লিশ মিনিট, পঞ্চাশ ষাট মিনিট হলে পরে কেটে দেবে, মানে এক ঘন্টা। রাখো, ওখানে রাখো। তুমি ওই সোজাসুজি না রাখে এইভাবে রাখো, তোমরা দেখো আমরা দেখি।
তো অন্ধকারে এই যে দুজন আসছে, অন্ধকারে কেউ আসবে না।
হ্যাঁ আপুরা, তোমরা কমেন্ট করো, কমেন্ট করে কিছু জানার থাকলে বলো, আমি বলে দিচ্ছি।
হুম হুম
আমাকে কিছু যদি জিজ্ঞাসা করার থাকে তোমরা জিজ্ঞাসা করতে পারো। এভাবে রাখো। দেখি কমেন্ট করছে কেউ। তোমাদের পাশে রাখলে আমি দেখতেও পারবো না কিচ্ছু না।
শীতে লাগছে
এই ফুলটা কিন্তু সেই লাগতেছে। এই যে এক্ষুনি রেখে দেবো, রেখে ভাত রান্না করবো।
ভাত।
খুশিকে ছাড়ো, বিছানা চাদর সব খালি একবার ফোনটা ওকে যদি ফেলতো না আমার এই সিট, এখন বুঝতে পারবো। দেখি কমেন্ট করছে কেউ।
কেউ কমেন্ট করে না। লাইভ শেষে বিউটি ব্লগকে সাপোর্ট করব।
অবশ্যই ওরা ওদেরকে সবসময় সাপোর্ট, শুধু বিউটি ব্লগ না, ওই যে সাবিহা নাকি দেখি,
সাবিনা
সাবিনা ব্লগ কিচেন থেকে ওদের ওনাকেও কমেন্ট ইয়ে করবো, সাপোর্ট করবো।
কিচেন।
যারা যাদের সাপোর্ট পায় তাদেরকেই সাপোর্ট করবো ইনশাল্লাহ।
আরে মামুনি, এত বারবার চেঞ্জ করতেছি কেন?
সবাই কমেন্ট করো, লাইভে আসছো কমেন্ট জানাও। জান্নাত তোমাকে দেখতে আসছে। সবাই কমেন্ট যদি না করো তাহলে বুঝবো কিভাবে? কমেন্টে জানাও, তোমরা সাপোর্ট পাবা। তাড়াতাড়ি কমেন্ট করো। বিউটি লাইভ শেষে beauty blog and Sabina blog kitchen এটাকে সাপোর্ট করে আসবো। আরও অন্যান্যকেও সাপোর্ট করি, তারা আমাদের ভিডিও দেখে না, দেন লাইক কমেন্ট করে না, তাদের সাথে। জান্নাত ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে।
আচ্ছা,
তিনজন না চারজন আসছিল একসাথে।
কমেন্ট করছে
কেউ কমেন্টই তো করে না,
করছে যারা যারা সাপোর্ট চায় তারা কমেন্ট করছে, যারা সাপোর্ট চায় না তারা কমেন্ট করে না।
তাদের সাপোর্ট দরকার নাই। কেউ কমেন্ট করে না, যাদের কমেন্টের কথা আর বলবো না। শুধু বলছিলাম জান্নাত ওখানে যেও না, যেও না,
জান্নাত দেখে জান্নাত দেখে ধর ধর দেখ কেমন করে জান্নাত।
জান্নাত
এই জান্নাতকে কি পরাইলাম জামা নাকি
ওখানে যেও না, যেও না, ওখানে হাপ আছে, হাপ।
মুখে নিও না, ফেলে দাও। খাবার জিনিস খাবে না, মুখে যেটা সেটা মুখে নেবে। গলার হাতাটা তুলে দাও।